ইলিশ মাছের লোভনীয় যত ডিশ রয়েছে এর মধ্যে ইলিশ পোলাও অন্যতম। ইলিশ পোলাও যে কোনো অনুষ্ঠানে কিংবা দাওয়াতে কিন্তু এটা একটা প্রথম সারির পছন্দের শীর্ষে থাকে সবার। আর এটা যেমন দেখতে আকর্ষণীয় তেমনি খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইলিশ মাছের অনেক রকম রান্নাই কিন্তু আমার ইউটিউব চ্যানেল ও পেজে দিয়ে থাকি। এর মধ্যে ইলিশ পোলাও একটি। এটি বিভিন্নভাবে করা যায়, তার মধ্যে সবচেয়ে কম উপকরণে সহজভাবে করার পদ্ধতিটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। মাথা লেজ বাদ দিয়ে মাঝখানে যে পিসগুলো, এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে এখানে 5টি পেঁয়াজের বেরেস্তা করে নিব। যে কোনো পোলাও বিরিয়ানিতে কিন্তু বেরেস্তাটা দিলেই স্বাদটা খুব ভালো হয়। এখানে আমি 5টি পেঁয়াজের বেরেস্তা করে নিব, সে সাথে 4টি পেঁয়াজ হামানদিস্তা দিয়ে থেতলে নিয়েছি বা পুরো পেস্ট করে নিলেও পারবেন। প্রথমে আমি এখানে যে বেরেস্তাটা প্রায় হয়ে আসার সময় এখানে এলাচ, দারচিনি, গোটা মশলা দিয়ে দিলাম যেন ফ্লেভারটা রিলিজ হয় সুন্দরভাবে। তারপর এই বেরেস্তাটা তুলে নিব। বেরেস্তা খুব দ্রুত করতে চাইলে এবং বেশি পরিমাণে করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু একটু পেঁয়াজ এবং একটু চিনি অ্যাড করলে খুব দ্রুত হয়। রান্নার বিভিন্ন টিপস ফলো করলে কিন্তু রান্না অনেক লোভনীয় হয়ে যায় হাতের কাছের উপকরণ দিয়ে। এখন এই বেরেস্তা ভাজার তেলের মধ্যে কিন্তু একটা সুন্দর ফ্লেভার থাকে। এই তেলের মধ্যে আমি থেতলানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে 4টি পেঁয়াজ দিয়ে দিলাম, মোট কিন্তু 9টি পেঁয়াজ আমি এখানে ইউজ করেছি। ইচ্ছে করলে শুধু ঘি দিয়েও এই রান্নাটা করতে পারেন। যেহেতু খুব বেশি গরম, আমি অনেক বেশি রিচ করতে চাইনি, এজন্য ঘিটা স্কিপ করেছি। আপনারা ইচ্ছা করলে ঘি দিতে পারেন। এখানে পেঁয়াজ রসুনের পেস্ট দিয়েছি 3 টেবিল চামচ, সেই সাথে কুচানো টমেটো দিয়েছি 2টি। টমেটো পেঁয়াজ এগুলো একেবারে গলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। লবণ দিয়ে নিলাম এখানে 3 চা চামচ লবণ, কিন্তু পরবর্তীতে চাল অ্যাড করার পরে আরেকটু দিতে হবে। এখন আস্ত গোটা গোলমরিচকে হামানদিস্তা দিয়ে আমি থেতলে নিয়েছি, বা কেউ শিলনোড়া কিংবা ব্লেন্ডার করেও দিতে পারেন। এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করেছি। গোলমরিচ কিন্তু যে কোনো শাহি রান্নাতে ফ্লেভারটা খুব সুন্দর করে রিলিজ হয় এবং স্বাদও বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। হলুদটা ইচ্ছে করলে স্কিপও করতে পারেন, যেহেতু পোলাও হালকা একটু মাছের কালার আসার জন্য আমি এখানে দিয়েছি।
দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। আর মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। যেহেতু এখানে গোলমরিচের গুঁড়ো রয়েছে, সে সাথে কাঁচা মরিচও যাবে। মরিচটা আসলে যার যার যতটা ঝাল খেতে পছন্দ করেন ওই অনুসারে। এখন টমেটো গলে যাওয়ার পরে, পেঁয়াজ এবং টমেটো গলে যাওয়ার পরে এই মশলাটার মধ্যে আমি মাছগুলো দিয়ে একে একে দিয়ে দিলাম। টমেটো যদি পিউরি ইউজ করেন সেক্ষেত্রে হয়তো আরেকটু দ্রুত রান্নাটা করতে পারবেন। আর গোটা টমেটোটাও কিন্তু তেলের মধ্যে মিশে গেলে সেটা কিন্তু অনেক স্বাদ হয়। এখন আস্তে আস্তে যেভাবে দেখতে পাচ্ছেন আলতো হাতে একটু নেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়, মাছের মধ্যে যেন খুব সুন্দরভাবে তেল মশলাগুলো ঢুকে যায়। আপনারা ইলিশ মাছটা কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইলিশ মাছ আর অনেকগুলো রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যারা নতুন রাঁধুনি তারা ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন। এরপর যে মাছগুলো উল্টে দিয়ে হালকা একটু পানি অ্যাড করেছি যেন মশলাটা লেগে না আসে। এখন আস্তে আস্তে করে নেড়ে দিয়ে মোটামুটি উভয় পিঠ 5 মিনিট করে 10 মিনিট রান্না করে নিতে হবে, না হলে কিন্তু ইলিশ মাছের যে স্মেলটা, কাঁচা স্মেলটা সেটা থেকে যাবে। এই পর্যায়ে 1 কাপের চেয়ে একটু কম টক দই ফেটিয়ে নিলাম ভালো করে। টক দই কিন্তু ইলিশ পোলাওয়ের একটি অন্যতম উপকরণ, এটা স্কিপ করা যাবে না। এখন টক দইটা মশলার সাথে আলতো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে টক দই দেওয়ার পরে 2-3 মিনিট আরও রেখে দেব। তারপরে একে একে মাছগুলো তুলে নিব। আমি এই যে গ্লাসটি ইউজ করেছি এই গ্লাস দিয়ে আমি 2.5 কাপ অর্থাৎ 2.5 কাপ চিনি গুঁড়া পোলার চাল আমি এই রান্নার জন্য নিয়েছি। সেই জন্য মোটামুটি 5 কাপ পানি আমি ফুটিয়ে নিয়েছি। পোলাওতে কিংবা বিরিয়ানিতে কিন্তু গরম পানিটা অ্যাড করলে ভালো হয়। এখন এই মশলা থেকে আমি মাছটা তুলে নিলাম এবং চিনি গুঁড়া চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে মোটামুটি আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চাল একটু ধুয়ে নিলে সেক্ষেত্রে আর চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং খুব সুন্দর হয় পোলাওটা। এখন এই মশলার সাথে পোলাওর চালটা ভালো করে কষিয়ে নিব। আর কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু লবণটা যেন চালও ঠিকভাবে হয় সেজন্য আরও 2 চা চামচ লবণ এখানে অ্যাড করলাম। ভালো করে এখন মশলাটা মিশিয়ে কষিয়ে নিয়েছি মোটামুটি। যদিও আমরা ইউটিউবে একটু তাড়াহুড়ো করে টেনে ভিডিওটা দেখাই, আসলে কষানোর উপরে রান্না নির্ভর করে। আমি 5 কাপ পানি থেকে একটু কম দিয়েছি, কারণ এখানে মশলার সাথে কিছুটা পানি অ্যাড করা ছিল। এখন ভালো করে 10 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচ বেশি ঝাল খেতে চাইলে ভেঙে দিতে পারেন। এই পর্যায়ে বাদাম কিশমিশ অ্যাড করবেন। আমি এটা স্কিপ করেছি। আপনারা অবশ্যই কিশমিশ এবং বাদামটা এই পর্যায়ে ইউজ করলে সুন্দর হয়, ফ্লেভারটাও মিশে যায়, সেই সাথে কিশমিশগুলো ফুলে থাকে, খেতে ভালো লাগে। এখন মোটামুটি পানিটা 70% টেনে আসার পরে চালটা সরিয়ে ভিতরে মাছগুলো বসিয়ে দিব, সেই সাথে বেরেস্তাগুলো দিয়ে দিব। এক পাশে আমি হচ্ছে 3 পিস, আরেক পাশে 4 পিস আমি এখানে মাছ দিয়ে দিলাম। সেই সাথে মাছের গ্রেভি এবং বেরেস্তাগুলো সবগুলো দিয়ে দিলাম। যারা এ পর্যায়ে ঘি খেতে চুজ করেন, লাস্টে নামানোর আগে একটু 1 চা চামচ ঘি আবার পুনরায় অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও রিচ হবে, খেতে ভালো লাগবে। আমি যদিও গরমের কারণে এখানে ঘিটা স্কিপ করেছি। এখন একেবারে লো হিটে কুকারের যে ঢাকনার ছিদ্রটা এটাও বন্ধ করে দমে মোটামুটি 15 মিনিট একেবারে লো হিটে রান্না করে নিয়েছি। সে সাথে একটু উপর নিচ করে নিচ থেকে উপরে তুলে দিয়েছি। তুলে আগুনটা নিভিয়ে কিন্তু মোটামুটি 18 মিনিট যে কোনো পোলাও রান্নাতে দমে রাখতে হয়। আগুন বন্ধ করার পরে ঢাকনাটা তোলা যায় না। এই টিপসগুলো একটু ফলো করলে কিন্তু রান্নাটা আর খুব বেশি কঠিন হয় না। যেহেতু ইলিশ মাছ খুব নরম, এগুলোকে আলতো হাতে তুলতে হবে যেন ভেঙে না যায়। তারপরে সার্ভিং ডিশে সার্ভ করে নিলেই হলো। আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে দেখছেন একটি লাইক দিবেন, সে সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।